ছোট স্থানের পূর্বে অ্যাট বসে। I work at Meherpur. আমি মেহেরপুরে কাজ করি। একইভাবে বলা যায় at Dhanmondi, at Baridhara, at Gulshan, at Gulistan, at Bashundhara. তারপর rail station, bus station, school, college, university, airport, hospital এর আগেও অ্যাট ব্যবহার করা হয়। আমি তোমার জন্য রেলওয়ে স্টেশনে অপেক্ষা করছি। I am waiting for you at the railway station. নির্দিষ্ট ও ছোট সময়ের পূর্বে অ্যাট ব্যবহার করা হয়। নির্দিষ্ট ও ছোট সময়ের পূর্বে অ্যাট ব্যবহার করা হয়। যেমন, আমি ছয়টায় ঘুম থেকে উঠি। I wake up at six o'clock. দক্ষতা বা অদক্ষতা বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়। সে ইংরেজিতে দক্ষ। He is expert at English. সে ইংরেজিতে দক্ষ। He is expert at English. তারপর ডন, নুন, নাইট এর আগে অ্যাট বসে। ডন শব্দের অর্থ হচ্ছে ভোর, নুন শব্দের অর্থ হচ্ছে দুপুর এবং নাইট শব্দের অর্থ হচ্ছে রাত। আমি রাতে তার সাথে দেখা করব। I will meet with him at night. যে কোনো বড় স্থানের আগে ইন ব্যবহার করা হয়। আমি বাংলাদেশে বাস করি। I live in Bangladesh. যে কোনো বড় সময়, মাস, ঋতু, বছর বা শতাব্দীর আগে ইন বসে। তুমি ডিসেম্বরে জন্মগ্রহণ করেছ। You were born in December. আমি দুই হাজার এক সালে স্কুলে ভর্তি হয়েছি। I admitted to the school in two thousand one. আমি দুই হাজার এক সালে স্কুলে ভর্তি হয়েছি। I admitted to the school in two thousand one. দিনের লম্বা সময়গুলো যেমন মর্নিং, আফটারনুন এবং ইভিনিং এর আগে ইন বসে। আমি সকালে ঘুম থেকে উঠি। I get up early in the morning. তারা বিকেলে ক্রিকেট খেলে। They play cricket in the afternoon. তারা বিকেলে ক্রিকেট খেলে। They play cricket in the afternoon. On এর ব্যবহার নির্দিষ্ট দিন, তারিখ বা যে কোনো বারের আগে অন ব্যবহার করা হয়। যেমন, আমি রবিবারে আলোচনা করব। I will discuss on Sunday. আমাদের প্রেসিডেন্ট একুশে ফেব্রুয়ারি আসবে। Our president will come on twenty first February. আমাদের প্রেসিডেন্ট একুশে ফেব্রুয়ারি আসবে। Our president will come on twenty first February. ডান ও বাম দিকে নির্দেশনা বোঝাতে অন বসে। যেমন অন the left side বাম দিকে, অন the right side ডান দিকে। অন the left side বাম দিকে, অন the right side ডান দিকে। কোনো কিছুর উপরে কোনো বস্তু স্পর্শ করে থাকলে অন বসে। যেমন দেয়ালের উপরে একটি ছবি ঝুলছে। A picture is hanging on the wall. দেয়ালের উপরে একটি ছবি ঝুলছে। A picture is hanging on the wall. যেসব যানবাহনের ভিতরে চলাচল করা যায় ওইসব যানবাহনের আগে অন বসে। যেমন on the bus, on the train, on the plane, on the ship. খুব কাছের কোনো স্থান বা কাছাকাছি সময় বোঝাতে অন বসে।
আমার বন্ধু মেন রোডের পাশের একটি বাড়িতে থাকে। My friend lives in a house on the main road. My friend lives in a house on the main road. For এর ব্যবহার। কোনো কাজের উদ্দেশ্য বোঝাতে ফর বসে। আমি ভবিষ্যতের জন্য সঞ্চয় করছি। I am saving for future. দূরত্ব বা সময়ের ব্যবধান বোঝাতে ফর বসে। যেমন, সে পাঁচ মাইল হেঁটেছে। He walked for five miles. সে পাঁচ মাইল হেঁটেছে। He walked for five miles. কোনো কারণ বোঝাতে ফর বসে। যেমন, রাজশাহী আমের জন্য বিখ্যাত। Rajshahi is famous for mango. Rajshahi আমের জন্য বিখ্যাত। Rajshahi is famous for mango. Adjective plus for plus noun বা প্রনাউন প্লাস ইনফিনিটিভ, এই স্ট্রাকচারেও ফর ব্যবহার করা হয়। যেমন, এটি সম্পূর্ণ করা আমার পক্ষে অসম্ভব। It is impossible for me to complete. এটি সম্পূর্ণ করা আমার পক্ষে অসম্ভব। It is impossible for me to complete. From এর ব্যবহার। কোনো যাত্রা শুরুর স্থান বোঝাতে ফ্রম বসে। যেখান থেকে শুরু করা হয় ওই স্থানের আগে ফ্রম বসে। যেমন, ট্রেনটি যশোর থেকে নাটোরে যায়। The train goes from Jessore to Natore. তারপর কোনো নির্দিষ্ট দিন থেকে শুরু করা বোঝাতে ফ্রম বসে। যেমন, আমরা জানুয়ারির প্রথম তারিখ থেকে ব্যবসা শুরু করব। We will start our business from first January. কোনো ব্যক্তি বা বস্তু কোথা থেকে এসেছে বোঝাতে ফ্রম ব্যবহার করা হয়। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. এই পণ্যগুলো চায়না থেকে এসেছে। These products are from China. এই পণ্যগুলো চায়না থেকে এসেছে। These products are from China. দুই জায়গার মধ্যে দূরত্ব বোঝাতে ফ্রম বসে। যেমন, পাবনা থেকে ঢাকার দূরত্ব একশো কিলোমিটারেরও বেশি। Dhaka is more than one hundred kilometers from Pabna. Dhaka is more than one hundred kilometers from Pabna. কোনো উপাদান থেকে কোনো কিছু তৈরি করা বোঝাতে ফ্রম বসে। কোনো উপাদান থেকে কোনো কিছু তৈরি করা বোঝাতে ফ্রম বসে। যেমন, নারিকেল তেল থেকে সাবান তৈরি হয়। Soap is made from coconut oil. নারিকেল তেল থেকে সাবান তৈরি হয়। Soap is made from coconut oil. দুইজন ব্যক্তি, দুটি স্থান বা দুটি জিনিসের মধ্যে পার্থক্য বোঝাতে ফ্রম বসে। দুইজন ব্যক্তি, দুটি স্থান বা দুইটি জিনিসের মধ্যে পার্থক্য বোঝাতে ফ্রম বসে। যেমন, আমার শার্টটা তোমারটা থেকে ভিন্ন। My shirt is different from yours. আমার শার্টটা তোমারটা থেকে ভিন্ন। My shirt is different from yours. Of এর ব্যবহার। সম্পর্ক বা মালিকানা বোঝাতে অফ ব্যবহার করা হয়। যেমন, এটি হলো সাদিয়ার বন্ধু। This is a friend of Sadia. এটি হলো সাদিয়ার বন্ধু। This is a friend of Sadia. কোনো সম্পূর্ণ জিনিসের অংশ অথবা প্রতিষ্ঠানের অংশ বোঝাতে অফ বসে। কোনো সম্পূর্ণ জিনিসের অংশ বা প্রতিষ্ঠানের অংশ বোঝাতে অফ বসে।
যেমন, সোমা এই কলেজের শিক্ষিকা। Soma is a teacher of this college. Soma এই কলেজের শিক্ষিকা। Soma is a teacher of this college. Ireland ব্রিটেনেরই একটি অংশ। Ireland is a part of Britain. Ireland ব্রিটেনেরই একটি অংশ। Ireland is a part of Britain. কোনো উপাদান দিয়ে কোনো কিছু তৈরি করা বোঝাতে অফ ব্যবহার করা হয়। কোনো উপাদান দিয়ে কোনো কিছু তৈরি করা বোঝাতে অফ ব্যবহার করা হয়। এই চেয়ারটি কাঠের তৈরি। The chair is made of wood. এই শার্টটি কটনের তৈরি। The shirt is made of cotton. কোনো অচেতন পদার্থের সাথে সম্পৃক্ত বোঝাতে অফ বসে। কোনো অচেতন পদার্থের সাথে সম্পৃক্ত বোঝাতে অফ বসে। যেমন, ছাতাটির হাতল কাঠের তৈরি। The handle of this umbrella is made of wood. ছাতাটির হাতল কাঠের তৈরি। The handle of this umbrella is made of wood. With এর ব্যবহার। কারোর সাথে বোঝাতে উইথ ব্যবহার করা হয়। কারোর সাথে বোঝাতে উইথ ব্যবহার করা হয়। আমি আমার বন্ধুর সাথে ঢাকা যাচ্ছি। I am going to Dhaka with my friends.